আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আরও একটা নতুন বাসিড ট্রাফিক ওবিবি নিয়ে আসলাম। অনেকেই খেলতে চায় কিন্তু পারে না। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিভাবে বাংলাদেশি বাস ট্রাক অ্যাড করবে, অনেক পরিমাণে কমেন্ট করছে টিকটকে প্লাস ইউটিউব শর্টসে। তো ভাই একজনের কমেন্টের রিপ্লাই তো আর ওইভাবে বলা যায় না। তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদের সাথে এই যে ওবিবিটা দেখতে পারতেছেন, বাংলাদেশি বাস ট্রাকের ওবিবি, এই ওবিবিটা শেয়ার করব, আপনাদেরকে দিব একদম ফ্রিতে। আর যারা পারেন না তাদেরকে একদমই প্রপারলি হাতে কলমে দেখায় দিব কিভাবে এইসব traffic OBB Bangladeshi bus truck কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে সেট আপ করবেন, তা আবার খুব ইজিলি। যে পারে না সেও কিন্তু পারবে, একদমই হাতে কলমে দেখায় দিব। আশা করি এই ভিডিওটা দেখার পর কেউ আর বুঝতে বাকি থাকবে না যে এভাবে সেট করতে হয়, কিভাবে সেট করতে হয়, সকলেই পারবেন। তো আর ওবিবিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ওবিবি দিতে যাচ্ছি। এই ওবিবিটাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো মেবি। ওই ভিডিওর লিঙ্কে ক্লিক করবেন, ভিডিও ওপেন হবে, ওই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবেন। আর কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি এই ভিডিওতেই দেখাবো, কিভাবে সেট আপ করবেন সেটাও দেখাবো একদম নতুন নিয়মে, কোনো প্যারা হবে না, আজকে একদম সিম্পলভাবে দেখাবো। তো এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমন Bangladeshi traffic OBB, Bangladeshi map mod, Bangladeshi bus mod সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আর বেশি কথা আজকে বাড়াবো না, চলুন আপনাদেরকে এখনই দেখিয়ে দিই কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, A to Z process. আর যারা ডাউনলোড করতে পারেন তারা আর দেরি করবেন না, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে আমি এই ট্রাফিক ওবিবির লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। কিন্তু যারা পারেন না তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তারপরে ডাউনলোড করতে যাবেন। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি। চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন। তো দেখেন, ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা APK plus OBB download করবেন, তারপর দেখাবো কিভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে সেট আপ করবেন। তো APK plus OBB download করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল এই যে ভিডিওর নিচে কিছু লেখা থাকে, তারপরে এইখানে দেখবেন একটা মোর অপশন থাকে, এই মোর অপশনে আপনারা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন হবে। ডেসক্রিপশন বক্স একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এইখানে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে গুগল ড্রাইভের থেকে ওই ওবিবিটা ডাউনলোড করে নেবেন। দেখেন আমি প্রপারলি দেখাই, এখানে ক্লিক করলাম, গুগল ড্রাইভটা কিন্তু ওপেন হবে। আর যদি ওখানে ভিডিওর লিঙ্কও দেওয়া থাকে, ওই ভিডিওর লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের ওই ভিডিওতে নিয়ে যাবে। তারপর গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করবেন ডেসক্রিপশন থেকে, তাহলে এখানে নিয়ে আসবে। দেখেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু APK plus OBBটা ডাউনলোড হতে থাকবে। হ্যাঁ, তো আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে সেট আপ করবেন। আমি ভাই একদম প্রপারলি দেখাবো যাতে কেউ মিস না করেন কোনো কিছু। ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তারপর আপনাদের এই ZRC বার অ্যাপসটি প্রয়োজন হবে। এখান থেকে আমি একটু দেখাই, এই যে ZRC বার অ্যাপস, এই অ্যাপসটা আপনাদের প্রয়োজন হবে। মাত্র 4 MB একটা অ্যাপস, সকলে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এখান থেকে চলে আসবেন ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারে আসার পর দেখবেন এইরকম একটা ফাইল আপনাদের ডাউনলোড হয়েছে। হ্যাঁ, এরকম একটা ফাইল ডাউনলোড হয়েছে। সো আপনার এই ফাইলের উপর একটা চাপ দিবেন, দেওয়ার পর এখান থেকে এই যে 2 নাম্বারে দেখেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে। সো আপনারা এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট বা জিপ ফাইল থেকে আনজিপ হতে থাকবে। তো কেউ একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। অনেকেই খেলতে চায় ভাই, কিন্তু পারে না। টিকটকে অনেক কমেন্ট করে, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই ভিডিও তো আর দেওয়া যায় না, যার কারণে একটা লং ভিডিও বানায়া এরকম সবাই যেন শিখতে পারে। এই দেখেন এপিকে আইসে প্লাস এরকম একটা ফাইল আপনাদের আসবে, চিনে রাখেন, এরকম মালেওর একটা ফাইল আসবে। সো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল এই এপিকে, ও দাঁড়ান, তার আগে একটা কাজ আছে। আপনাদের ফোনে যদি এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের মেইন গেমটা থাকে, তাহলে অবশ্যই এই গেমটা এখান থেকে ডিলিট করে দিবেন। এই যে আমি এখান থেকে আনইনস্টল করে দিতেছি, আনইনস্টল, কোনো ভয় নাই, এখান থেকে আনইনস্টল করে দিবেন। দেওয়ার পর আবার ZRC বার অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর এখানে এই এপিকের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একদম উপরে দেখেন, প্রপারলি দেখাই যাতে কারো বুঝতে অসুবিধা না হয়, এই উপরে দেখেন একটা এপিকে ফাইল আছে, এই ইনস্টলে আপনারা চাপ দিবেন। আচ্ছা যাই হোক, একটা সমস্যা হয়েছিল যার কারণে একটু ভিডিওটা কাট হলো। এখান থেকে আপনারা এই ZRC বার অ্যাপে আসার পর এই ফাইলের উপর বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার যে এপিকের উপর একটা চাপ দিবেন, তারপর ইনস্টলে চাপ দিবেন। এখান থেকে আপনাদের অ্যাপসটা ইনস্টল হবে। এই দেখেন আমার ইনস্টল হচ্ছে এখানে, এই যে তারপর ইনস্টলে চাপ দিবেন, তাহলে কিন্তু অ্যাপসটা ইজিলি ইনস্টল হতে থাকবে। অবশ্যই এভাবেই করতে হবে, একটু যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না। পরে এসে কমেন্ট করবেন যে ভাইয়া হয় নাই, তাহলে কিন্তু হবে না ভাই। পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে অবশ্যই আপনাকে নেট কানেকশনটা রাখতে হবে, ওয়াইফাই ডাটা যেটাই থাক অবশ্যই নেটটা কানেকশন করে নেবেন। তারপরে এখান থেকে দেখেন ফাইলটা ওপেন, মানে এখান থেকে যে আপনি ইনস্টল করলেন তারপরে ওপেনে চাপ দিবেন, ডিরেক্টলি এখান থেকে ওপেনে চাপ দিবেন, তাহলে মালেওর যে গেমটা আপনাদের সামনে ওপেন হতে থাকবে।
প্রথমেই ওপেন হবে না, আপনাদের আরও কিছু কাজ এখানে বাকি আছে। সো আমরা এখান থেকে ফার্স্ট অফ অল আগে গেমটা ওপেন করে নিই। এখানে অ্যালাউ করে দিবেন, যত পারমিশন চাইবে সব অ্যালাউ করে দিবেন। তো হ্যাঁ, আমাদের এখানে অলরেডি দেখেন এটাই কিন্তু সাদা হয়ে থাকবে, এখান থেকে কেটে দিতে হবে। কেটে একদম এটা কেটে দিবেন। আর তারপরে আবার চলে আসবেন জেড আরসিভার অ্যাপে। আসার পর এখানে দেখেন উপরে আরও একটা এরকম ফাইল আপনাদের ক্রিয়েট হবে, com.maleo.bus simulator ID, এই ফাইলটা কিন্তু ক্রিয়েট হবে। এই ফাইলের ভিতর চলে যাবেন, দেখতে পারবেন এখানে একটা ওবিবি আছে। এই যে একটা ওবিবি, জাস্ট আপনার ওবিবির উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এই যে নিচে দেখেন কপি একটা অপশন আছে, এই যে কপি। সো আপনারা এই কপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে তারপর আপনারা উপরে com.maleo এখানে ক্লিক করবেন, তারপর ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন, তারপর অ্যান্ড্রয়েড, সকলের ফোনে আছে অবশ্যই একটু কষ্ট করে খুঁজে নেবেন এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডার। সো আপনারা অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, তারপর ওবিবিতে ক্লিক করবেন, তারপর com.bus simulator ID এটাতে ক্লিক করবেন। তারপর এই যে নিচে দেখেন পেস্টের একটা অপশন আছে, এই পেস্টের অপশনে ক্লিক করে আপনারা জাস্ট ওবিবিটা এখানে পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের গেমে এই ওবিবিটা সেট আপ হয়ে যাবে। তো এখন আমরা ইজিলি গেমে ঢুকে দেখব যে আদৌ কি ওবিবিটা সেট আপ হয়েছে নাকি এতক্ষণ আমি ফালতুই বক বক করলাম। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে গেমটা ওপেন করে নেই। কেউ কিছু মনে করেন না ভাই, একটু সমস্যার কারণে ভিডিওটা দুইবার কাটিং হইলো, একটু ধৈর্য ধরে দেখেন, আশা করি সকলেই বুঝতে পারবেন। আজকে মেবি কি হইতাছে জানি না, বারবার শুধু ভিডিওটা কাটিং হইলো দুইবার। আচ্ছা সমস্যা নাই, আমি যেভাবে দেখাইলাম আশা করি সকলেই বুঝতে পারছেন। এ টু জেডই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি। তো এর থেকে আমি মনে করি এর থেকে আর ভেঙে ভেঙে বোঝানো ভাই সম্ভব না। একবারে না বুঝতে পারলে ভাই দুইবার তিনবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখেন এইখানে কিন্তু আমাকে মেবি একটা কি বলবো, আমার বাসও কিন্তু এখানে দিয়ে দিছে, আর বাংলাদেশি ম্যাপও কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে, দেখতেই তো পারতেছেন। এখানে আমাকে একটা নতুন বাসও দেওয়া হয়েছে, লাইটিং প্লাস বাংলাদেশি ওবিবিও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাংলাদেশি বাসটাকে অ্যাড করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।